আবারও চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে থাকছে অনেকদিন পরে বাড়ি যাওয়া, মানে বাবার বাড়ি যাওয়া, তারপর ওখানে গিয়ে কী কী করলাম, আমার নতুন নতুন অনেকগুলো শাড়ি শেয়ার করবো তোমাদের সাথে, আর কী কী নিয়ে গেলাম আর ওখানে কেন গেলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো তো বেরিয়ে পড়লাম মাছ ফাছ নিয়ে, ফল টল কিচ্ছু নিইনি কারণ নেওয়ার সময় পাইনি। তারপর ওখানে গিয়ে আবার ব্যাক করলাম, ওগুলো নিয়ে গেলাম কারণ অনেক লোকজন ছিল যে মিষ্টি খাবে মিষ্টি খাবে সেই আশায়। তো চলো পৌঁছে গেলাম বাড়ি। দেখো এত সুন্দর বাড়িটা আমার মাটিতে খোদাই করে করে শেষ করে দিচ্ছে, সমস্ত পাকা ফাঁকা সব তুলে দিচ্ছে। আর এটা ছিল আমাদের স্টোর রুম। আর এখানে না অনেক নাগিন সাপ ঢুকতো কদিন পর পর, তাই আমি ভাবলাম ঘরটা ওয়ালগুলো ঠিক করে দেওয়া যাক। তো এই যে দেখো নতুন করে আবার সব নিচের যে মেঝেটা আছে ওগুলো সব খুঁড়ে খুঁড়ে আগের মালপত্রগুলো বের করে একটু বড় করে ঘরটা নতুন করে বানানো হচ্ছে। মানুষ বলে যে মেয়ে বাচ্চা কি করবে, বাড়িতে ছেলে নেই, কিন্তু আজকাল ছেলেদের থেকে মেয়েরাই অনেক বেশি করে, এটা কিন্তু মানতেই হবে তোমাদের। দেখো আমাদের বাড়ির পেছনে কিন্তু অনেক আলু লাগিয়েছে, আমরা লাগাইনি, লাগিয়েছে আমাদের পাশের বাড়ির লোকজন। তো এখানে আলু গাছগুলো আমি একটু ঘুরে ঘুরে দেখলাম আর একটু হাঁটাহাঁটি করলাম, যেন প্রচণ্ড ঘেমে গেছিলাম। আর বাড়ি আসলে কিন্তু আমার চেহারার গ্লেজটাই অন্যরকম হয়ে যায়। দেখো গালফালগুলো কিন্তু একদম চকচক করছে। আর আমি তোমাদের সাথে কিন্তু একদম র ব্লগগুলো শেয়ার করি, এগুলোর মধ্যে কোনো কাটফাট কিচ্ছু নেই। আর এটা হচ্ছে আমাদের বানি। বানি আজকে দেখো আজকে স্নান করেছে, শুকিয়ে গেছে রোদ্রের মধ্যে। আর এখানে চকচকে ঘাসগুলো খাচ্ছে। আর বানি তো আমাকে আগের থেকেই চেনে, কারণ বাড়িটা আগে আমার কাছেই থাকতো। তোমরা কারা কারা খরগোশ পালতে ভালোবাসো বাড়িতে? তো দেখো এখানে আমাদের রান্নাঘরটা শিফট করেছি আমরা নতুন করে। তো দেখো ব্লগটা দেখতে থাকো।
এক মাস, তাই না?
তৈরি হচ্ছে।
তৈরি হচ্ছে। দেখি কি ওটা, মাছ, কি মাছ?
কি?
কাতল মাছ।
কাতল মাছ, রুই মাছ আছে নাকি সঙ্গে? দুই একটা
হ্যাঁ,
পিচ পাইলাম তো,
পিস।
পিচ পিচ পাইলাম।
কিছুদিনের জন্য আমাদের রান্নাঘরটা এই ঘরে শিফট করা হয়েছে, কারণ তোমাদের তো দেখালামই আমি, ওখানে নতুনভাবে রান্নাঘর তৈরি হচ্ছে। এই যে ছোট্ট একটা সুন্দর উনুন।
ওই মোবাইলে লাগে না বুঝবি।
তেলটা গরম হয়নি নাকি? সবুজ সবুজ ব্রোকলি দিয়ে আজকে মাছ রান্না হবে।
তোমার আসার সাথে তোর মা কি কাজ করাইতে বসায় দিছে?
হ্যাঁ রে, কি করবো বল, আমি তো কোনো জায়গায় গিয়ে বসে বসে খাইতেই পারি না,
কেন?
কাজ করতে লাগে সব জায়গাতেই।
কি কি তরকারি আসছে তোদের বাড়িতে?
আজকে তো শুধু মাছের ঝোল।
আর কি?
আমাকে দেখা যায় ভিডিওতে?
হ্যাঁ, আধা তুলছি কিন্তু।
শুধু মাছেরই ঝোল হবে আজকে। আর তো আমি জানি না রে, আর তো কিছু জানি না কি কি রান্না হয়েছে আগে।
কি?
আমার পাতে একটা মাছ, তাও এক টুকরা, তোমার পাতে দুইটা মাছ। তুমি কি প্রকৃতিকে ফিল করছো নাকি উকি দিয়ে দিয়ে? Hello guys, good afternoon. Video দেখে তো তোমরা বুঝতেই পারলে আমি চলে এসেছি বাড়ি। আর বাড়িতে এসে আমার অনেকগুলো শাড়ি এখানে আছে, ওগুলো আজকে নিয়ে যাব। চলো দেখাই তোমাদেরকে শাড়িগুলো। সব প্যাকিং হয়ে গেছে, এই যে বস্তার মধ্যে সব প্যাকিং। আমার এক টুকরো শাড়ি এখানে জমানো ছিল। এই যে একটা মলমল কটন, মলমল কটন, এই একটা হ্যান্ডলুম, ভেতরটা পুরোটাই রেডের মধ্যে। শাড়িটা দেখা সুন্দর করে দেখা যায়।
হ্যাঁ, সব পুরো পা অব্দি।
তারপরে এই একটা সিল্ক,
আরে সামনে সামনে যে হচ্ছে।
এই একটা সিল্ক, ভীষণ সুন্দর।
মুড়ি ঘুরে গেছে রে পাটা রে।
এই যে আমার একটা পিওর সিল্ক, দেখো ফুল বডি ব্ল্যাকের মধ্যে আছে পিওর সিল্ক। একদিন তোমাদেরকে ভালো করে আমার সমস্ত শাড়ির কালেকশন দেখাবো, আমার যে কয়েকটা শাড়ি আছে।
মা গো,
এটা ব্লাউজ,
ব্লাউজ।
আর এই একটা পিওর সিল্ক। এই শাড়িটা আমার খুব পছন্দের, এটা অনেক পছন্দের। আবার তোমার রঙের ভান্ডার শুরু। আগেরই কত রং পড়ে আছে, এগুলো কি সব স্প্রে?
হুম।
দেখেছো তো? পার্সেলটা তোমার ছিল, আর তুমি কি বলছো আমার। আমার দেখি সামনের দিকে কয়টা, এখানে চারটা, এখানে চারটা।
চারটা। হুম। হুম।
শুধু রং কেনা, আগে কত রং ভালো ভালো। জাস্ট এইমাত্র বাড়ির থেকে আসলাম, এসে ভাবলাম যে 1 ঘন্টা রেস্ট করব, কিন্তু ইনি একদম রং চং নিয়ে বসে গেছেন। কত রং আছে আগেরই, আরো নতুন করে রং কেনাকাটি করছেন।
Thank you for watching guys. আবার একটা নতুন ব্লগের জন্য অপেক্ষায় থাকো। <laughs>